প্রিয় দর্শক ভাই ও বোনেরা, সবাইকে Hill Agro পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসবো রক্সি 1 একটা হাইব্রিড ধান বীজ। এই রক্সি একটা হাইব্রিড ধান বীজ, এই বীজটি আপনার হাইব্রিড একটা জাত, উচ্চ ফলনশীল ধান। এটি মোটা জাতের একটা জাত। রক্সি 1 এই ধানটি, রক্সি 1 এর ধানটি চাইনা থেকে আমদানিকৃত একটা ধান বীজ, যা আমদানি ও বাজারজাত blessing Agrovet industry limited. Roxy 1 ধানের বৈশিষ্ট্য হল, এই ধান গাছটি খুব শক্ত, তাই গাছ হেলে পড়ে না। ধান গাছ মাঝারি উঁচু, ধান ঝরে না, ছিটা কম হয়। ধান উজ্জ্বল বর্ণে ও ওজনে ভারী। ভাত ঝরঝরে, খেতে সুস্বাদু। ধানের জীবনকাল 140 থেকে 145 দিন পর্যন্ত হয়, সাধারণত বোরো মৌসুমে। আর এটিকে বোরো এবং আমনে দুটোটাতে, বোরো আমন দুটোটাতে চাষ করা যায়। এটা বোরো ব্যতীত আমনে যদি চাষ করেন, অটোমেটিকলিভাবে বয়স কমে যায়, 140, 145 পরিবর্তে 120 থেকে 125 দিনের মধ্যে আপনার ফসল সংগ্রহ করা যায়। এবার আসি ধানের বীজের। প্রতি একরে 100 শতাংশ জমির জন্য, প্রতি একরে 100 শতাংশ জমির জন্য 5 থেকে 6 কেজি প্রয়োজন হয় হিসাবে নির্ণয় করে প্রতি বিঘা 1 কেজি বীজে প্রয়োজন হয়। এবার এই ধানটি রোগবালাই কম হওয়াতে এই ধান চাষে কোনো সমস্যা হয় না, রোগ পোকামাকড় আক্রান্ত কম হয়। এই ধানটি ব্লাস্ট একটা সহনশীল জাত। ইতিপূর্বে যারা চাষ করছে এই ধানটি, তাদের কোনো ব্লাস্ট বা মাজরা আক্রমণ খুব কম দেখা দিচ্ছে। বিশেষ করে ব্লাস্ট একেবারে নাই। Sheath blast, git blast, leaf blast কোনোটাতে এ ধানে কোনো সমস্যা হয় না, কোনোটাই হয় না। এটা আপনার মোটা জাতে একটা ধান, তাই এই ধানের ফলন খুব বেশি।
এই ধানটি একরে সঠিক পরিচর্যা পাইলে 120 মণ পর্যন্ত পাওয়া যায়। হাইব্রিড ধানের বিশেষত্ব হলো গিয়া এর সেচের প্রয়োজনীয়তা খুবই বেশি গুরুত্বপূর্ণ। সেচ প্রতিনিয়ত দিতে হয়। আবার আরেকটা বিষয় হলো কি, এই রক্সি-১ ধান বীজটি খরা আবার ঠান্ডা সহনশীল একটা। তো যারা ইতিমধ্যে এই ধানটি চাষ করছে, তাদের খুব ভালো ফলন হয়েছে। তো আশা করি সবাই আগামীতে এই রক্সি 1টা চাষ করবে এবং চাষ করে লাভবান হবে বলে মনে করি।